হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলেও একাধিক Facebook page খুলে বসেছেন, কিন্তু কোনো কারণে ডিলিট করতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজভাবে খুব সহজে আপনারা ডিলিট করে নিতে পারবেন চিরতরে। তো প্রথমে যে কাজটি করবে, আপনার প্রোফাইলে চলে যাবে। তো আপনারা জানেন যে একটি প্রোফাইলের মাধ্যমে একটি ফেসবুক পেজ তৈরি করা হয়। তো প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে এখানে লগ আউট করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমার এই এই পেজটাকে আমি ডিলিট করে দেখাবো আপনাদেরকে। তো আমি এই পেজটাকে চুজ করলাম, করার পরে আপনারা দেখতে পারবেন এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন সেটিংস, সেটিংসে ক্লিক করে দিবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো সেটিংসে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে একদম নিচের দিকে স্ক্রল করে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন, আমি মার্ক করে করে আপনাদেরকে দেখাই আপনাদের বোঝানোর ক্ষেত্রে, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন আসছে। এখানে হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ, ডিলিট পেজ। তো আপনি যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি ডিলিট করতে চান তাহলে নিচের ডিলিট অপশনে ডিলিট সিলেক্ট করে দিবেন। তো আমি ডিলিট করব, আমি ডিলিটে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশন আসছে, এরকম অপশন আপনাদেরও আসবে। তো এখানে বলতেছে যে আপনার পেজটা আপনি কি কারণে ডিলিট করতে চাইতেছেন। তো এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আসছে। তো এই যে অপশন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটি অপশন। এখানে যদি আপনার পেজে কোনো ইম্পর্টেন্ট কিছু থাকে, আপনার ফটো বা অন্য কোনো ডকুমেন্টস, তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমারও কোনো কিছু নাই, আমি নিচে কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেসটা চলে আসার পরে দেখতে পারবেন এখানে এন্টার পাসওয়ার্ড বলতেছে, পাসওয়ার্ড। তো এখানে কি পাসওয়ার্ড দিবেন, আপনার যে ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ড আছে সেখানে দিয়ে দিবেন। তো আপনারা হয়তো ভয় পাইতে পারেন যে আপনার ফেসবুক প্রোফাইলটা হয়তো ডিলিট হয়ে যেতে পারে। তো এখানে ফেসবুক প্রোফাইল ডিলিট হবে না, আপনার পেজ ডিলিট হবে। কিন্তু একটা পেজ তৈরি করতে হলে তো করতে হয় আপনার ফেসবুক প্রোফাইল থেকে। তো আমি এখানে আমার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দেব। তো আমার পাসওয়ার্ড দেওয়া শেষ, আমি কন্টিনিউতে ক্লিক করব।
কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিলেট অপশনটা আসছে। তো আমি আবার কন্টিনিউতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এখানে আমাকে আবার কনফার্ম করতেছে যে ডিলেট পেজ। তো আমি ডিলেট পেজে ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে আমার পেজটা ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে আমার প্রোফাইলে লগ ইন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা এভাবে আপনার অতিরিক্ত পেজগুলো ডিলিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।